Hello everyone, welcome back to my new video. তো এখন আমি কোটেক্সে আছি আর এটা হলো আমার Quotex অ্যাকাউন্ট। এখানে আমার $26,604 আছে। তো আমি আজকে এটা দিয়ে কিছু বড় বড় ট্রেড করব। সর্বপ্রথম আমার এখানের অ্যামাউন্টটা বাড়াবো। আমি এখানে 300 সিলেক্ট, 400 সিলেক্ট করলাম। ওকে, মোবাইল স্ক্রিন করে রাখলাম। এখন এখানে থেকে মার্কেটে আইসা আমি অবশ্যই বিটকয়েন মার্কেটটা নিব। আপনারা এখানে এসে অনেকগুলো কারেন্সিস পাবেন, আর এই যে এইসব সকল কিছু পাবেন, স্টক মেস্টক। বাট আমি অলওয়েজ ট্রেড করি হলো বিটকয়েনে। তো বিটকয়েনটা যদি আমি সিলেক্ট করি, এই যে দেখেন এটা হচ্ছে আমার বিটকয়েনের চার্ট। আমি এখান থেকে 30 সেকেন্ডের জায়গায় 1 মিনিট করে দিলাম। দেখেন 1 মিনিট করে দিলে দেখতে পাচ্ছি আমরা 1 মিনিটে কি হচ্ছে। আজকে বিটকয়েন আপে যাওয়ার কথা, আমার কাছে একটু আগের যে নিউজগুলো অ্যানালাইসিস হলো, এই যে দেখেন এখানে 15 মিনিট, 15 মিনিটের জায়গায় আমি এখানে দেখি তো 1 মিনিট নেওয়া যায় কিনা। আচ্ছা, 1 মিনিটটা অ্যাভেলেবেল আছে না, ওকে আমি 5 মিনিটে নিলাম। দেখেন এখানে ক্যান্ডেলগুলো সব গ্রিন, তার মানে আমি আপে নিলে ইজি হবে আমার জন্য। তো আমি 1-2 মিনিটের জন্য আপে নেই কয়টা। ওকে, আমি 3টা নিলাম। আচ্ছা, 3টা নিয়ে আমি জাস্ট ওয়েট করব, মার্কেট যদি ডাউন আসে দেন আমি আবার দুই একটা প্লেস করব। এটা হয়েছে একটা মনে করেন এমটিজির মতো বা মাল্টিপল ট্রেড বলা চলে। ভিডিও আজকে এত বেশি বড় করব না। এখানে আমার এখানে 2 মিনিটের ট্রেড নিয়েছি, আমার এখন 1 মিনিট 27 সেকেন্ড আছে। তো এর আগে আমি বলছিলাম যে আমার উইথড্রর একটা প্রুফ দেখাবো, সেই প্রুফটা আমি দেখি এই ভিডিওটা অ্যাড করে দিতে পারি কিনা। আমি ভিডিও করে রাখছি, সেল দিছি বাইন্যান্সে ডলারগুলো এবং টাকা রূপান্তরিত করছি। তো এটা হলো আমার অ্যাকাউন্ট। দেখেন মাত্র 3টা ট্রেডই নিয়েছি, আর নেই নেই। দেখা যাক মার্কেটটা কোন দিকে আসে। এখন আমার 1 মিনিটের মতো আছে। আমি মাঝে মাঝে 5 সেকেন্ডের ট্রেডগুলোও নেই। সো আপনারা টাইমিংটা খুব ভালোভাবে সেট আপ করবেন, কারণ টাইমের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। দেখা যায় যে মার্কেট ঠিকই নিচে আসে, তো তখন আমরা শর্ট ট্রেডগুলো নেই, তখন আমরা লস খাই। আবার দেখা যাচ্ছে যে মার্কেট ঠিকই মনে করেন নিচে যাবে, বাট হালকা 5 সেকেন্ডের জন্য একটু উপরটা লস দিল। তো সেক্ষেত্রে এই চার্টটা ফলো করবেন। দেখেন আমি এখানে 5 মিনিটের দিলাম, তার মানে 5 মিনিটে কি হলো, সবগুলো আমার এখানে ক্যান্ডেলগুলো গ্রিন হলো, এই একটা গ্রিন, এই একটা গ্রিন, এইটা গ্রিন, এইটা গ্রিন। দেখেন এই এখানে কতগুলো গ্রিন হলো, সব উপরে গেল। হ্যাঁ, তো এইটা যেহেতু উপরে গেছে তার মানে আমার কি এখানে একটু টার্গেট আছে। এই যে আমার প্রফিট হয়ে গেছে। দেখেন আমি যদি যাই, এই যে আমার তিনটা ট্রেড 700 কত ডলার করে, $752 করে। দেখেন আমার এইটা 2700 হয়ে গেছে গা। তো এই সিস্টেমে যদি আপনি ট্রেড করেন আশা করি লস খাবেন না একদমই। ফার্স্ট আপনি এই যে এই মার্কেটটা ফলো করবেন, এটা হয়েছে ট্রেডিং ভিউ একটা অ্যাপ। আপনি এই অ্যাপটা নামাই নেবেন গুগল প্লে স্টোর থেকে, আর আইফোন যারা ইউজ করেন তারা অ্যাপ স্টোর থেকে। এটা নামানোর পর এটা ভিউ করবেন ফুল স্ক্রিনে। এখানে আইসা ফার্স্ট আমি যদি যাই দেখি তো, আমি এক্সপ্লোর, এখান থেকে এরকম আসবে আপনাদের কাছে। আসার পর এখানে সার্চ দেবো কি বিটকয়েন। যদি আমরা বিটকয়েনের মার্কেটের ট্রেডটা নেই, কোটেক্সে শুধু একটাই আছে ক্রিপ্টোর, এছাড়া আর কিছু নাই। আমরা যদি বিটকয়েনের ইরা সার্চ দিই, এখানে দেখেন অনেকগুলো বিটকয়েনের ইয়ে আসছে। দেখা যাক এখানে থেকে কোনটা আমি ইউজ করি। বিটকয়েন আমরা এই যে আপনার এই লাস্টের এটা ইউজ করতে পারি। আচ্ছা, এটা ট্রিলিয়ন, এটা এই দেখাচ্ছে মার্কেট ক্যাপটা দেখাচ্ছে। তো আমি এখান থেকে বের হয়ে যাই, এখান থেকে বের হয়ে চার্টে যাই। চার্ট থেকে বের হয় কিভাবে সেটা আমি জানি না, কারণ আমি এটা ফোন ইউজ করি না কখনো। আমি জাস্ট ভিডিও করার জন্য আমি ফোন ইউজ করতেছি। তো এই হোয়াইট লিস্টে আসার পর দেখলাম বেগে আসলো। এইখানে আপনার হোয়াইট লিস্টে আসবেন, দেন এই যে এই নিচে আসলেই দেখবেন যে ক্রিপ্টো, এইখানে আইসা এই যে ফার্স্টটা bitcoin US dollar market, okay, এটা যদি আপনি ওপেন করেন, ওপেন করে এই যে এইখানে দেখেন দুইটা আইকন আছে, ওইখানে চাপ দিয়ে দেন এখানে চলে আসবেন, একটা ফুল স্ক্রিনের আইকন আছে। আসার পর এখান থেকে আপনি টাইমিংটা সেট করবেন যে 5 মিনিটে মার্কেটটা কি হচ্ছে। এখন একটা ডাউন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, দেখেন 5 মিনিটে এটা ডাউন হবে। আমি যদি কোটেক্সে যেয়ে দেখি, দেখেন আমার অ্যাকাউন্ট রিলোড হলো। তো এখান থেকে একটা ডাউন হতে পারে, আমি চাইলে ডাউন একটা ট্রেড নিতে পারি। দেখা যাক, আমি একটা 1 মিনিটের ডাউনে শুধু একটা ট্রেড প্লেস করব। একটা প্লেস করছি, আর করবো না, কারণ মোবাইল দিয়ে আমার ট্রেড করতে খুব ভয় লাগে। বিশেষ করে আমি মোবাইলে ট্রেডিং ভিউ দেখে তেমন তাড়াতাড়ি করতে পারি না, কারণ ট্রেডিং ভিউটা ল্যাপটপে বা অন্য একটা ফোনে ওপেন করতে হয়, যাতে ওখানেও রিফ্রেশ থাকে এখানেও রিফ্রেশ থাকে।
দেখা যাক, 1 মিনিটের একটা প্লেস করছি, আল্লাহ ভরসা এটা কি হয়। এখনো 23 সেকেন্ড আছে, 22 সেকেন্ড আছে। এটা 30 সেকেন্ডে নিলে অনেকটা ইজি হইতো, এটা আমি 1 মিনিটের প্লেস করছি। আপনারা এই টাইমিংটা খুব ভালোভাবে, টাইমিং হচ্ছে মেইন, যারা ট্রেড করে তারা টাইমটা নিয়ে আসলে বেশি কথা বলে না। ওকে, দেখা যাক কি হলো, আমাকে রেজাল্টটা কি দেয়। 1 মিনিটের সিলেক্ট করা আছে, আসলে প্রফিট করছি না লস করছি এটা দেখতে হবে, কারণ হ্যাঁ লস করছি, সেকেন্ডের একটু টাচ লেগে গেছে। লাইভ অ্যাকাউন্ট আপনি দেখেন লস থাকবেই। তো আমি এখানে আসি, চার্ট স্টিল ডাউনে আছে 5 মিনিটে। আমি যদি 5 মিনিট নেই, আমি তো 5 মিনিট ভিডিওটা করব না, আমি 30 সেকেন্ডের একটা কি ডাউন নিব, নেই লাস্ট আর নিব না তাহলে, কারণ এখানে মার্কেটটা আমার সাথে সুইট করছে না। দেখেন লস হবে, লস রিকভারিও করতে হবে, সব দিকটাই আপনার আগাইতে হইব। ট্রেড এরকমই, যারা ট্রেড করে লাইফ চেঞ্জ করে ফেলে। যে আপনার বাইন্যান্সের মালিক সিজেট, উনি ট্রেড করতে হলো যে ইউএস মার্কেট থেকে নিয়ে উনি চায়না মার্কেটে সেল দিত বিটকয়েনগুলো, এরকম একটা ট্রেড করতো। তো আমার এই যে কিছুটা লস রিকভারি হবে এটা একটু উইন হলে, এটা অলরেডি আমি উইন হয়ে গেছি। দেখেন আমি প্রতিটা ট্রেডই কিন্তু ডাউনে নিয়েছি। হ্যাঁ, আপনার যারা ক্যান্ডেল শিখাবে যে এই ক্যান্ডেলটা এরকম হয়েছে আর পরের ক্যান্ডেলটা এরকম হবে, দেখেন এখানে একটা উইক ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, যে এই রেডটার পরেরটা গ্রিন একটু, এখানে আসলে মার্ক করা যায় না ফোনে, জানি না কি ইউজ করলে মার্ক করা যায়, তো তাহলে দেখা আরো ইজি হতো। তো দেখেন অনেকে বলবে যে এর পরেরটা উপরে যাবেই যাবে আপ, কিন্তু না মামা, এরপরেরটা উপরে যাবে না। এখানে এই বিষয়টা হচ্ছে যে ট্রেডিং ভিউতে দেখেন এখানে ডাউনের দিকে দুইটা রেড ক্যান্ডেল, আরো একটা ডাউনের দিকে আসতেছে, তার মানে এ ডাউনের দিকে আসবে। আমি তাহলে বুঝতে পারলাম ট্রেডিং ভিউ দেখে আগে আগে। এবার এখানে এসে ট্রেড প্লেস করলে কি আমার লস হবে না। সো এই ওয়েটতে আপনারা ট্রেড করতে পারেন। দেখেন মাত্র 78% দেয়, 70% দেয় বিটকয়েনে, বেশি দেয় না। আর কোনো পেয়ার নাই ক্রিপ্টোতে, অনলি শুধু একটা বিটকয়েন আছে। আরও তো অনেক কারেন্সি থাকার কথা, যেমন এই ইথেরিয়াম, সোলানা, এইসব কিছুই নাই। তো ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল হয় তাহলে আমার চ্যানেলটা subscribe করে রাখুন। আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান, ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেল আর আমার নেমের ইনফরমেশন আছে, টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি এই সাইটে অ্যাকাউন্ট করতে চান সেই লিঙ্কটাও দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, ওইটা আমার টিমের লিঙ্ক। ওখানে আপনি ওইটা দিয়ে অ্যাকাউন্ট করলে আপনি বোনাস পাবেন 80%-এর মতো। ইভেন আপনি আমার টিমের হয়ে থাকতে পারবেন।